মহান আল্লাহ তাআলা আমাকে ওই তৌফিকটা দান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন এন্ড সবাইকে ramadan মুবারক। তো আলহামদুলিল্লাহ যে দুই হাজার চব্বিশ সালে রোজা রাখার তৌফিক দান করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। তো ইনশাআল্লাহ যে দুই হাজার চব্বিশের রোজাটা আমরা সবাই ঠিক মতন রাখতে পারবো অ্যান্ড আল্লাহর যত বেশি পারি আল্লাহর ইবাদত করব। অ্যান্ড ইনশাআল্লাহ যে আমি চেষ্টা করবো তোমাদের নিউ নিউ ভ্লগ দেওয়ার এই রোজাতে। গত রোজা আমি তোমাদের ভ্লগ দিতে পারি না, একটা ইনসিডেন্ট হয়েছিল যেটার কারণে, বাট ইনশাআল্লাহ এই রোজা তোমাদের আমি ব্যাক টু ব্যাক কম করে হলেও সাত থেকে আটটা ভ্লগ দিব। তো এখন ঘড়িতে সময় বাজতেছে রাত চারটা, মানে একদম ভোরের টাইমই হয়ে গেছে, ফজর চারটা বাজে। অ্যান্ড আমাদের হাতে এক ঘন্টা সময় আছে সেহরি করার জন্য। অ্যান্ড আমি ব্লগটা এখন স্টার্ট করতেছি কারণ এতক্ষণ আমি ঘরেই ছিলাম, টাইম পাস করছি সেহরি টাইম পর্যন্ত। তো এটা তোমাদের সাথে কি শেয়ার করবো, তাই আমি এতক্ষণ ব্লগ করি না। অ্যান্ড আজকে থেকে রোজা শুরু হইতেছে, আজকে প্রথম রোজা শুরু হবে, আমাদের প্রথম সেহরি হবে আজকে। অ্যান্ড অলরেডি তারাবি নামাজ হয়ে গেছে, অ্যান্ড তারাবি নামাজ পড়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড ইনশাল্লাহ এবার ট্রাই করবো যে সব তারাবি পড়ার। অ্যান্ড এখন আমরা সেহরি করবো, তো চলো যাই সেহরি করতে, কারণ সময় অনেক কম। তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, let's guys. তো সেহরির খাবারটা আম্মু আমাকে খাওয়াই দিতেছে। তোমরা যারা যারা আম্মুর হাতে খাও না, তোমরা বুঝবা না যে আম্মুর হাতে খাওয়ার মজাটা কি। এটা কিন্তু সবাই খায় না। আম্মুর হাতে খাওয়ায় এত মজা আছে, আম্মু যেটা খাওয়ায় দেয় ওটার মধ্যে এত টেস্ট হয় যেটা কেউ জানে না। আমার বড় ভাই, আমার ছোট বোন, ওরা আম্মুর হাতে অত খায় নাই যতটা আমি খাই। এই যে আম্মু এখন আমারে খাওয়াই দিতেছে। অলরেডি গাইস, তো সেহরির সময় শেষ হয়ে গেছে অ্যান্ড অলরেডি ফজরের আজান দিতেছে। তো একটু পর মসজিদে যাব ফজরের নামাজ পড়তে। অ্যান্ড তারপর একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে সকালবেলা, কারণ আইসা আর কোনো শ্যুট করবো না, বাসা আসার পর একবারে ঘুমায় যাব। তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে সকালে। So bye bye, let's go.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো এখন ঘড়িতে সময় বাজতেছে সকাল আটটা অ্যান্ড আমি যাচ্ছি আমার কলেজে, কারণ আমার পরীক্ষা চলতেছে মডেল টেস্ট। তো এখন যাচ্ছি কলেজে অ্যান্ড আমি পড়ি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি স্কুল অ্যান্ড কলেজে। এটা বুয়েট এরিয়াতে পড়ে, আর এটা বুয়েটের আন্ডারেই একটা কলেজ। অ্যান্ড এটা হইতেছে বুয়েটের মাঠ, যেটা খুব বেশি সুন্দর অ্যান্ড খুব বেশি বড়। তো এখন আমি যাব কলেজে, তারপর এক্সাম দিব, তারপর আমার কলেজটা তোমাদের দেখাই দিব। So let's go.
سأكون أنا من أرضانا، لن أسعى لا لرضاهم، وأكون أنا ما هو أنا.
Alright guys, so এটা হইতেছে আমার কলেজ। এই যে বিল্ডিংটা দেখতেছো, এই বিল্ডিংটা পুরাটা হইতেছে কলেজ, এটা হইতেছে স্কুল অ্যান্ড এটা হইতেছে স্কুল। অ্যান্ড এই স্কুল বিল্ডিংয়ের মধ্যে দু একটা ক্লাস আছে আর প্র্যাকটিক্যাল ক্লাস আছে আমাদের, মানে ল্যাব আছে এদিকে। অ্যান্ড এটা পুরাটাই হইতেছে কলেজ। নিচের দুইটা হইতেছে হলো সেকেন্ড ইয়ার আর উপর দুইটা ফার্স্ট ইয়ারের। অ্যান্ড এটা হইতেছে ইঞ্জিনিয়ারিং।
কিছু কেনাকাটা ছিল, ইফতার কেনাকাটা ছিল, তো আমি তাড়াতাড়ি ইফতার কেনাকাটা করে ফেলি। আর তোমাদের যে আমি বলছিলাম যে আমার একটা উদ্দেশ্য আছে, তো ওই উদ্দেশ্যটা কি, অ্যান্ড ওইটা হইতেছে যে আমার ছোট থেকে ইচ্ছা ছিল যে আমার তো যখন ইনকাম শুরু হবে তখন আমি মানুষের জন্য কিছু একটা করব, বাট আমার তো এখনো ইনকাম শুরু হয়নি, বাট তাও আমার জমানো কিছু টাকা ছিল, তাই ওটা দিয়ে আমি ভাবলাম যে কেননা আমি প্রথম রোজাটা মানুষদের জন্য কিছু একটা করি, যে রাস্তায় অনেক গরিব দুঃখী মানুষজন আছে ওনাদের ভালোর জন্য কিছু একটা করি। যে অনেকজন আছে যে সারাদিন খাইতে পারে না, অনেক দিন আছে যে অনেকজন আছে যে সারাদিন কষ্ট করে কিন্তু তাদের ইফতারটা ঠিক মতন হয় না। তো আমি চেষ্টা করলাম যে তাদের ইফতারটা কিভাবে ভালো করা যায়। তো আমি তো আর সবারটা ঠিক করতে পারবো না, কিছু কিছু মানুষেরটা করতে পারবো ইনশাআল্লাহ। তো মহান আল্লাহ তাআলা আমাকে ওই তৌফিকটা দান করছে অ্যান্ড আমি ওরকমভাবে টাকা জমাইছি যাতে আমি মানুষদের কিছু হেল্প করতে পারি বা তাদের যাতে একদিনের ইফতারটা অন্তত আমি ভালো করতে পারি। তো আমি বেশি কিছু করতে পারি নাই কারণ আমার সামর্থ্য অনেক বেশি কম, বাট আমার আব্বু আর আমার আম্মু আমাকে এটাই শিখেছে যে তুমি সবসময় মানুষের জন্য করবা, মানুষের হেল্প করবা। কারণ আর আমার আম্মু সবসময় আমাকে একটা কথা বলে যে একটা রোজাদারকে যদি তুমি কোনোদিনও ইফতার করাও তাহলে এটা সওয়াব অনেক বেশি। এটা হয়তো মানুষ বুঝবে না, আখিরাতের দিন মানুষ বুঝবে যে এটার সওয়াব কতটা বেশি। আর আমি ছোট থেকে আমার আব্বুকে দেখে বড় হয়েছি, আমার আব্বু মানুষের অনেক হেল্প করে, অনেক সাহায্য করে, তো ওইটা থেকে আমি অনেক বেশি ইন্সপায়ার হয়েছি।
তো ওইটার কারণেই আমি আর কি একটু চেষ্টা করলাম যে আমিও কিছু একটা করি। তো এটাই আমি কিছু আয়োজন করছি যে এটা আমি মানুষদেরকে দিব। তো এই তোমরা সামনে যা দেখতে পারতেছো এটাই হইতেছে আমার একটু ছোট মোটো আয়োজন, যে আমি এটাই মানুষদেরকে হেল্প করব। হয়তো এগুলো অনেকের কাছে কম লাগতে পারে, বাট এটাই ছিল আমার সামর্থ্য অনুযায়ী। তো এগুলো সবকিছু ঠিক করা হয়ে গেছে। তো আমাদের হাতে সময় অনেক কম, এক ঘন্টা সময় আছে। তো এখন আমাদের বের হইতে হবে। তো।
এটাই অনেক কিছু আলহামদুলিল্লাহ। তো তোমরা যদি মনে করো যে আমি এটা শো অফ করতেছি তোমাদের দেখায় দেখায়, আসলে শো অফ না, কারণ তোমরা দেখবে যে যত বড় বড় চ্যানেল আছে, বড় বড় ইউটিউবার আছে, শুধু ওরাই এইসব কাজ করে। কিন্তু আমি এটা তোমাদের দেখাইতে চাইতেছি যে আমার চ্যানেল কিন্তু এখনো অনেক ছোট, কিন্তু এই ছোট চ্যানেলের মধ্যেও কিন্তু আমি মানুষকে এরকম দান করতে পারি। তার মানে এটাই কথা যে সবসময় নাম ফ্রেম থাকলেই সবকিছু হয় না, আসলে নিয়ত থাকা লাগে। মানুষের যদি নিয়ত থাকে তাহলে মানুষ অবশ্যই পারবে। আর তোমরা যদি মনে করো আমি এটা শো অফ করতেছি, তাহলে আমি চাই এই শো অফটা তোমরাও করো।
في القلب تلالا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى. كن أنت تزداد جمالا.
আপনাকে কোন দিন আমি ভাইয়া তোমার লেখা তো নাই, তোমার লেখা নাই তো, ওই তোমারটা তোমার মায়ের লাগে। হ্যাঁ দুজন মিলে খাবা? না না দরকার নেই, ভাইয়েরও আছে। দোয়া করেন।
দোয়া করি
سأكون أنا
ওই আমারে দোয়া দিছে, বলে যে এমন একটা দোয়া করে যাতে ভালো একটা বউ পাও। তো যাক, ওরা দুজন খুব বেশি কিউট। তো তো আলহামদুলিল্লাহ গাইস, আমার যে ইচ্ছাটা ছিল, আমার যে উদ্যোগ ছিল, যে একটা উদ্দেশ্য ছিল, আলহামদুলিল্লাহ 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 ওটা কমপ্লিট হয়েছে। এন্ড খুব বেশি ভালো লাগতেছে, মনের ভিতরে খুব বেশি ভালো লাগতেছে। তো চলো এখন বাসায় যাই, বাসায় যা তোমাদের সাথে কথা হচ্ছে। So let's go.
نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى. كن أنت تزداد جمالا.